আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আলোচনা করে আসছিলাম জাহান্নাম সম্পর্কে, কয়েকটা পর্ব চলে গেছে। আজকে আমরা আলোচনা করব জাহান্নামের ধাপ। কয়টা ধাপে জাহান্নামে মানুষদেরকে শাস্তি প্রদান করবেন আল্লাহ, এ বিষয়ে আমরা আলোচনা করব কোরআনের কয়েকটা আয়াত থেকে। আল্লাহ তাআলা তার বান্দাদের পাপ অনুযায়ী শাস্তি প্রদান করার জন্য জাহান্নামের বিভিন্ন ধাপ এবং ধাপ ভেদে তাপের তারতম্য সৃষ্টি করেছেন। যেমন তিনি মুনাফিকদের ধাপ উল্লেখ করে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকগণ জাহান্নামের নিম্ন স্তর নিম্নতম স্তরে থাকবে। সূরা নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। মহান রব্বুল আলামিন অন্যত্র বলেন, অলি কুল্লি দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলি আম্মা ইয়ামালুন। প্রত্যেকে যা করে তদনুসারে তার স্থান রয়েছে। সূরা আনআম আয়াত নম্বর একশো বত্রিশ। তিনি অন্যত্র বলেন, মহান রব্বুল আলামিন আরেকটা সূরাতে বলছেন, আফামানিত্তাবাআ রিজওয়ানাল্লাহি কামান বাআ বিসাখাতিম মিনাল্লাহি ওয়া মাওয়াহু জাহান্নামু ওয়া বিসাল মাসির হুম দারাজাতু ইনদাল্লাহি আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। যে আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করেছে সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে, আর তার আশ্রয়স্থল জাহান্নাম এবং তা কখনোই না মন্দ প্রত্যাবর্তন স্থল। তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদার, আর তারা যা করে আল্লাহ তার উপর সজাগ দৃষ্টি রাখেন। সূরা আল ইমরান একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াত। আমরা বুঝতে পারলাম জাহান্নামের মানুষের পাপের তারতম্য অনুসারে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন, ক্ষমা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।